ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ও ইসরায়েলি রাজনীতি ও কৌশল নির্ধারকদের মধ্যে প্রভাবশালী হিসেবে বিবেচিত লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেইর মাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি নিয়ে হুমকি দিয়েছেন। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে মাসরি বলেন, ইরানের পর এবার আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি বন্ধের চিন্তা করছি। পোস্টে মাসরি লেখেন, পাকিস্তান ইরান থেকে দূরে নয়, এতটুকু বুঝলেই যথেষ্ট। মাসরি মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই পাকিস্তানের পক্ষ নিয়ে তার বক্তব্যের নিন্দা জানায়। এদিকে আঞ্চলিক উত্তেজনা চলার মধ্যেই সোমবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। ইসহাক দার সরাসরি বলেন, ইসরায়েলের জন্য আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে তাকানোর সাহস করো না। তিনি আরও বলেন, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ও সক্ষম। ইসহাক দার স্মরণ করিয়ে দেন, ভারতের সঙ্গে উত্তেজনার সময় পুরো জাতি যেভাবে ঐক্যবদ্ধ ছিল, সেভাবেই সার্বভৌমত্ব রক্ষায় এখনও সবাই একযোগে প্রস্তুত থাকবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে যে ইরানে হামলার প্রতিশোধে মুসলিম রাষ্ট্র হিসেবে ইরানকে সহায়তা করবে পাকিস্তান এবং প্রতিবেশী বন্ধু রাষ্ট্রের সহযোগিতায় ইসরায়েলের উপর পারমাণবিক হামলা চালাতে পারে পাকিস্তান। তবে এইসব গুজব সরাসরি অস্বীকার করেছে পাকিস্তান সরকার।